গায়ে হাত দিস কেন? গায়ে কেন হাত দিস?
মানে
আপনার নামে কিন্তু মামলা হবে।
আপনি একজন
আপনি সরকারি লোকের সরকারি লোকের হাত দিচ্ছেন।
গায়ে কেন হাত দিস? গায়ে কেন হাত দিস? গায়ে কেন গায়ে কেন হাত দিস?
আশ্চর্য হয়ে যাচ্ছে আমি।
গায়ে কেন গায়ে কেন হাত দিস?
আপনি একজন ম্যাজিস্ট্রেট।
একজন ম্যাজিস্ট্রেট, এই
কেস লেখো, কেস লেখো, কেস লেখো।
এই আইডি কার্ড কই? কেস তোদের করতে হবে না, আমি।
মামলা হবে, তোর নামে মামলা হবে।
পরিণাম অনেক ভয়াবহ হবে বলে দিচ্ছি।
হ্যালো, ওয়ালাইকুম আসসালাম ওসি সাহেব। হ্যাঁ, আমি ওই যে টানাটানি করছি, টানাটানি করছি, টানাটানি করছে।
বুঝলাম না, ওই পরিণাম কিন্তু অনেক ভয়াবহ হবে।
এই স্টুপিড, এই
স্যার আমি নামে
তিনশো দুই ধারা, তিনশো দুই ধারা।
এই জানোস আমি কে?
একজন আইনের লোককে অপমান করার জন্য কি মামলা হয় সেটা।
এই বেটা, আমি কে জানোস? আমি একজন retired justice. You know, I am retired justice
ধরা খেয়ে গেলাম মনে হচ্ছে।
বর্তমান আছে।
ম্যাজিস্ট্রেট. এই একজন জাস্টিস, একজন এসআই। এসআই বুঝোস? S I, what do mean by S I? Sub inspector, A S I, সহকারী ইন্সপেক্টর। কি জানোস কিছু? একজন ম্যাজিস্ট্রেট, একজন ম্যাজিস্ট্রেট তার আইডি কার্ড থাকতে হয়। যে কোনো সময় তাকে যদি সার্চ করা হয় তার সেই আইডি কার্ড শো করতে হয়।
আইডি কার্ড আমার সবসময় থাকে, আজকে আমি নিতে ভুলে গেছিলাম।
এই তো আমি এখন নক দিতেছি।
আপনার নক দিতে হবে না।
এটা চালানোর নিয়ম জানোস?
জানি জানি তো, আমি কেন জানবো না?
অফ অন সুইচ কই দেখতো? তোর।
আপনাকে এই দোকানের কথা বলছিলাম, চলেন আমরা এই দোকানে যাই।
এটা না?
জি
আচ্ছা চলো,
স্যার আসেন।
আরে কারা আপনারা?
স্যার এই শার্টের এক্সপায়ার ডেট শেষ, আরো ছয় মাস আগে।
স্যার বুঝলাম না, আপনারা কারা?
আরে চুপ থাকো।
চুপ থাকবো মানে?
দেখো দেখো।
এই সমস্যা কি আপনাদের?
Sir magistrate.
কি ম্যাজিস্ট্রেট? আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার আপনারা এখানে
স্যার এই ব্যাগেরও তো এক্সপায়ার ডেট নাই, আরো তিন মাস আগে শেষ।
প্রত্যেকটা প্রোডাক্টের এক্সপায়ার ডেট শেষ, প্রত্যেকটা প্রোডাক্টের।
আমরা অভিযানে আসছি।
অভিযান? কিসের অভিযান স্যার?
হ্যাঁ অভিযানে আসছি, আর স্পেশালি আপনার এই দোকানের নামে অনেক কমপ্লেন আছে।
কমপ্লেন? কিসের কমপ্লেন স্যার?
আপনি এই দোকানে প্রত্যেকটা প্রোডাক্ট ডেট এক্সপায়ার হওয়া মাল, আর আপনি এই ডেট এক্সপায়ার হওয়া মালের উপরে দামি লোগো লাগিয়ে আপনি বেশি দামে কাস্টমারের কাছে বিক্রি করেন, কাস্টমারকে হয়রানি করেন।
না স্যার, এটা ভুল ইনফরমেশন, আমরা এরকম কোনো কিচ্ছু করি না স্যার।
একদম সাইলেন্ট থাকবেন আপনি। মোনাল সাহেব, সজীব খান, আপনারা ভালো করে সার্চ করেন, কোনো প্রোডাক্ট যেন মিস না যায়।
জি স্যার দেখতেছি স্যার।
দেখেন
চাপেন আপনি, চাপেন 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 চাপেন।
বুঝলাম না কিছু।
দেখছেন স্যার, এক্সপায়ার ডেট শেষ, অথচ পঁচিশশো টাকার মালটা ছাপ্পান্নশো টাকা রেট বসে রেখেছে। দেখেন দেখেন দেখছেন?
স্টিকারগুলো, উপরের স্টিকারগুলো তুলে দেখো, নিচে নিচের অরিজিনাল দাম বের হবে।
স্যার সব ডেট এক্সপায়ার।
এই দেখেন স্যার, এই দেখেন অরিজিনাল অরিজিনাল দামটা দেখেন, দেখছেন সতেরোশো পঞ্চাশ টাকা। আর দেখেন এখানে কত লিখে রেখেছে, দেখছেন ছাপ্পান্নশো পঞ্চাশ টাকা।
এত বড় জালিয়াতি আপনি করেন?
স্যার
হুম,
এই মিয়া, আপনি কি ফাজলামি করেন? হ্যাঁ, ডেট এক্সপায়ার মাল আবার দামি লোগো লাগাই রাখছেন কেন? হ্যাঁ
ফাজলামো করতে দোকানদারি করেন? হ্যাঁ, নাকি না দোকানদারি করেন, কোনটা?
স্যার
স্যার শোনেন, এখানে যতগুলো মাল আছে অধিকাংশই সব ডেট এক্সপায়ার।
দেখো দেখো, প্রত্যেকটা প্রোডাক্ট চেক করো, একটাও যেন মিস না যায়। দেখছো? হুম, প্রোডাক্ট বাংলাদেশি, কিন্তু পাকিস্তানের লোগো লাগাই দিছে, এটা পাকিস্তানি হয়ে গেছে।
না স্যার, এটা অরিজিনাল পাকিস্তানি স্যার।
কোনটা অরিজিনালি পাকিস্তানি আর কোনটা বাংলাদেশি পণ্য, এটা আমাকে বুঝাবেন আপনি?
স্যার আমাদের স্যার
তুমি কি এই দোকানের মালিক?
না স্যার, আমি এই দোকানের সেলসম্যান,
আচ্ছা আচ্ছা, তুমি দোকানের সেলসম্যান। তোমার মালিক কোথায়?
মালিক অন্য শোরুমে আছে স্যার।
অন্য শোরুমে আছে। আচ্ছা রোহন সাহেব,
জি স্যার।
এই দোকানে দশ লক্ষ টাকা জরিমানা করেন।
কি বলতেছেন স্যার, দশ লক্ষ টাকা জরিমানা? আমি একটা জিনিস বুঝলাম না স্যার, সব ডেট এক্সপায়ার্ড মাল দোকানে রাখছে স্যার, বলদ নাকি? কিছু বুঝলাম না, কিছু কিছু করি এখন।
এই দশ লক্ষ টাকা দাও, নাহলে তোমার শাস্তি আরো বেশি হবে।
স্যার স্যার দশ লক্ষ টাকা তো নাই স্যার।
টাকা নাই, টাকা ম্যানেজ করো, টাকা দাও।
কত আছে
স্যার দেখতে হবে স্যার,
দেখ।
ফাজলামি পাইছো না?
পাঁচ লাখ টাকা আছে স্যার।
দূর মিয়া, দোকানদারি করো। হ্যাঁ, এত বড় একটা শোরুম, পাঁচ লাখ টাকা রাখো, দশ বিশ লাখ টাকা রাখতে পারো না ক্যাশে?
স্যার হয়েছে কি, আমাদের যে মালিক উনি ক্যাশে টাকা রাখে না সবসময়,
তুমি বেশি কথা বললে জরিমানা কিন্তু ডাবল হবে।
বিশ্বাস করেন স্যার, টাকা রাখে না ক্যাশে
এই মনোহর সাহেব বারো লাখ লেখেন,
স্যার।
আর শোনেন, স্যার কিন্তু অতিরিক্ত কথা পছন্দ করে না, স্যার যেটা বলতেছে ওইটা করেন।
যা বলছে সেটাই করেন। আপনার মহাজনকে ফোন দেন, এখন ফোন দেন, আমাদের সময় নেই। এই বারো লক্ষ টাকা নিয়ে আসতে বলেন।
স্যার যা আছে এটাই নেন
তেরো লাখ করেন।
স্যার, বোঝার চেষ্টা করেন স্যার।
চোদ্দ লাখ।
কি একটা হিজিবিজি।
স্যার স্যার একটু সদয় হন স্যার, স্যার দয়া করেন স্যার।
স্যার
তুমি আসলে বেশি কথা বলো।
দেখছেন ডেট এক্সপায়ার মাল, তারপর আবার লোগো লাগায় রাখছে চার হাজার টাকা।
দেখছো, ডুপ্লিকেট লোগো লাগাই রাখছে। এই
জি স্যার।
তুমি কি তোমার মহাজনের কাছে ফোন দিবে নাকি আরো ডাবল করব জরিমানাটা?
জি স্যার ফোন।
ফোন দাও। ফাউল।
জি স্যার, জি স্যার।
দোকানদারি করতে বসছো না ফাজলামো করো? হ্যাঁ, সাধারণ জনগণকে হয়রানি করতেছো। দশ টাকার মাল পঞ্চাশ টাকায় বিক্রি করো। এই ছয় মাসের জেল, ছয় মাসের জেল দাও তোকে, ছয় মাসের জেলও দাও।
না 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 স্যার।
ফোন দাও তাহলে তাড়াতাড়ি।
স্যার আসসালামু আলাইকুম। স্যার দোকানে কি লাগছেন স্যার, সব মালের ডেট এক্সপায়ার হয়ে গেছে স্যার। দোকানে ম্যাজিস্ট্রেট আসছে, অভিযান চালাইছে স্যার, দশ লক্ষ টাকা জরিমানা করছে স্যার। আমি তিনটা কথা বলছি, তিন লাখ টাকা আরও জরিমানা আরও বাড়ছে স্যার। ক্যাশে তো স্যার পাঁচ লক্ষ টাকা আছে, বাদ বাকি টাকা নিয়ে আপনি আসেন, না হলে আরও কিন্তু স্যার বাড়বে টাকা রেট। জি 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 আসসালামু আলাইকুম স্যার। স্যার ফোন দিচ্ছি স্যার, আসতেছি স্যার।
ঠিক আছে।
স্যার আপনার তো আরেকটা ইয়ে অভিযান আছে, হ্যাঁ এখন সেটারও তো দেরি হয়ে যাচ্ছে, কি করি এখন স্যার?
হুম হুম আচ্ছা একটু ওয়েট করো, টাকাটা আসুক। আসলে
আচ্ছা এই দ্রুত আনার ব্যবস্থা করো, টাকা আবার প্রয়োজনে ফোন দাও, এখন আসতে বলো।
না স্যার চলে আসবে, সমস্যা নেই, ফোন দিতে হবে না স্যার। স্যার আপনারা বসেন।
এখানে বসার জন্য আসি নাই, আমরা দেশের নাগরিকের সেবার জন্য আসছি। দিনে দুপুরে না আমার দেশের লোকের হচ্ছে আর আমি এখানে বসে বাতাস খাবো?
জি স্যার বুঝতে পারছি।
সজীব সাহেব ওইদিকে দেখেন তো আরো কোনো প্রোডাক্টের কোনো ঝামেলা আছে কিনা।
জি স্যার।
এনার দোকানে প্রত্যেকটা প্রোডাক্টেই ভেজাল। দেখেন আপনি এই জামাটা কি হবে, হয়তো ছয়শো টাকা মূল্য হবে, দেখছেন সাঁইত্রিশশো টাকা মূল্য দিয়ে।
আমার তো মনে হচ্ছে এই দোকানটা আমি একদম সিলগালা করে দিই, একদম বন্ধ করে দিই।
স্যার পুতুলের ডেট এক্সপায়ার হয়ে গেছে।
পুতুলেরও ডেট এক্সপায়ার, এটা কোনো কথা?
জি স্যার।
স্যার এগুলো কিচ্ছু জানি না স্যার আমি।
হ্যাঁ, যে পুতুলের উপর তুমি কাপড় সাজায় রাখো সেই পুতুলটারও ডেট এক্সপায়ার হয়ে গেছে, এটা তুমি দোকানে রাখছো?
স্যার আমি তো সেলসম্যান স্যার।
চুপ করো, ফোন লাগাও তাড়াতাড়ি আসতে বলো।
স্যার স্যার চলে আসছে।
হুম ঠিক আছে।
স্যার দোকানের মালিক আমার স্যার আসছে।
আলহাজ মিরাজউদ্দিন, আলহাজ মিরাজউদ্দিন আহমেদ বলেন, what is problem?
Problem হচ্ছে যে আপনার দোকানে প্রত্যেকটা মালেরই এক্সপায়ার ডেট শেষ, এবং প্রত্যেকটা মালেই প্রায় যদি সতেরোশো টাকা হয়ে থাকে আপনারা সেটাকে উঠাইয়া চৌত্রিশশো ছাপ্পান্নশো রেট বসিয়ে রাখছেন।
হুম, আচ্ছা,
সেজন্য আমার স্যার ম্যাজিস্ট্রেট উনি আপনাদের তেরো লক্ষ টাকা জরিমানা করছেন।
আপনি
ম্যাজিস্ট্রেট,
আচ্ছা আচ্ছা, কি যেন বলছিলেন? আমি সরি, আসলে জিনিসটা।
এই যে আপনার রিসিপ্ট।
আমি ক্লিয়ার করে দিচ্ছি।
হ্যাঁ বলেন।
আপনার দোকানের প্রত্যেকটা পণ্যের ডেট এক্সপায়ার শেষ, আর আপনি অরিজিনাল রেট তুলে নতুন করে রেট বসাই দিচ্ছেন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হুম হুম
পাঁচ টাকার মালকে পঞ্চাশ টাকা রেট করেছেন। এতে সাধারণ যারা কাস্টমার আছে তারা বিভ্রান্ত বোধ করছে, এই জন্য আপনার দোকানে জরিমানা করা হয়েছে। আমি তো চেয়েছিলাম আপনার দোকানে আমি সিলগালা করে দেবো, একদম বন্ধ করে দিব। প্রথমবার একটু সুযোগ দিলাম আপনাকে।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, আমাদের হাতে একটু সময় কম, আমাদের আরো একটা কাজ আছে যাইতে হবে। আপনি টাকাটা দিয়ে দেন, আমরা এখান থেকে চলে যাচ্ছি।
Please if you don't mind your I D card show please.
বুঝলাম না, আপনাকে কেন আইডি কার্ড দেখাবো?
আপনি যে একজন ম্যাজিস্ট্রেট,
হ্যাঁ,
আমি এ দোকানের মালিক হিসেবে বা এদেশের একজন নাগরিক হিসেবে আপনি যে পরিচয় দিচ্ছেন সেটা সঠিক কিনা এটা যাচাই বাছাই করার অধিকার আমার আছে।
আপনাকে এত যাচাই বাছাই করতে হবে না।
অফকোর্স করতে হবে, why not, কেন না বলেন।
আমি আমি বলি আমি বলি সাইলেন্ট। আমাদের আমাদের যে নাম সেটা সরকারি খাতায় লেখা আছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা
এইটা যদি আপনার জানতে হয়, বুঝতে হয়, আপনি চলে আসেন কোর্টে, তারপর আপনাকে দেখাবো, সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে। আপনার নামটা কি যেন বললেন?
এখন আপনি টাকাটা দিয়ে দেন।
আপনার নামটা যেন কি?
আপনি একজন ম্যাজিস্ট্রেটকে প্রশ্ন করতেছেন, আপনি একজন ম্যাজিস্ট্রেটকে প্রশ্ন করেন, আমি কি জরিমানাটা ডাবল করব?
না না, আপনার নামটা কি? আপনি প্লিজ।
আপনার নামে মামলা হতে পারে, আপনি কি জানেন?
হুম
হুম।
আপনার নামটা বলেন একটু। আপনার ম্যাজিস্ট্রেট, আপনার নামটা বলবেন না?
হুমায়ুন কবির।
হুমায়ুন কবির।
এই তুমি ক্যাশ বের করো, ক্যাশটা গণো।
কি নাম বললেন? এই নামে তো কোনো ম্যাজিস্ট্রেটই নাই।
আচ্ছা, আমি স্ট্রিট নাই মানে?
আপনার প্লিজ আপনাদের আইডি কার্ডটা শো করেন।
আইডি কার্ড কি আমরা গলায় নিয়ে ঘুরি?
আপনার ফোনে নেটের সমস্যা
হুম,
আইডি কার্ড কি গলায় ঝুলাই নিয়ে ঘুরবো?
অফকোর্স আপনি প্রশাসনের লোক, আইনের লোক, আপনি একজন বিচারক, আপনার তো আইডি কার্ড অবশ্যই থাকবে। এটা বাংলাদেশের যে কোনো নাগরিক আপনাকে আপনার কাছে আপনার পরিচয় চাইলে আপনার আইডি কার্ড চাইতে পারে, আপনার আইডি কার্ড শো করতে হবে।
এক্সকিউজ মি, আপনি কি আমাকে আইন শেখাচ্ছেন? আইন আপনার কাছ থেকে শিখতে হবে আমার?
আপনি কতদিন যাবত ম্যাজিস্ট্রেট?
আপনাকে বলতে হবে? আপনাকে এত কৈফিয়ত দিতে পারবো না। আপনার দোকানে যেটা জরিমানা করা হয়েছে সেটা দেন, আমরা চলে যাবো।
জরি প্লিজ
আমাদের সময় নেই, আমাদের আরো অভিযান চালাতে হবে।
টাকা না দিলে সিলগালা করে দেন তো,
প্লিজ জরিমানা না দিলে কি করবেন?
সিলগালা করে দেবো আপনার দোকান।
চিলগালা করে দেবো, আর আপনার নামে মামলা হবে।
চিরদিনের মতো আপনার ব্যবসা বন্ধ করে দিব।
আচ্ছা ঠিক আছে, থানায় ফোন দিচ্ছি আমি।
থানায় ফোন দিচ্ছেন মানে বুঝলাম না।
মানে আপনি এটা সিলগালা করলে তো আমাকে অ্যারেস্ট করবেন, অ্যারেস্ট করলে তো পুলিশের দরকার। আমার এই এরিয়ার মধ্যে কোনো কিছু ঘটলে এ থানারই তো দায়িত্ব। তা আমি এই থানা আপনাদের পরিশ্রমটা আমি কমায় দিচ্ছি।
সেটা আমরা করব, সেটা আমার বসে করবে।
আপনাকে থানায় ফোন দিতে হবে না, আমার আমার পুলিশ এসে আপনাকে নিয়ে যাবে। আরে ফোন রাখেন না কেন?
আরে বুঝলাম না। আরে আপনি ফোনটা রাখেন না।
হ্যালো,
তো
ফোন ধরছে। হ্যালো,
আরে বুঝ
গায়ে হাত দিস কেন? গায়ে কেন হাত দিস?
মানে
আপনার নামে কিন্তু মামলা হবে।
আপনি একজন
আপনি সরকারি লোকের সরকারি লোকের হাত দিচ্ছেন,
গায়ে কেন হাত দিস? গায়ে কেন হাত দিস? গায়ে কেন গায়ে কেন হাত দিস?
আশ্চর্য হয়ে যাচ্ছে আমি।
গায়ে কেন গায়ে কেন হাত দিস?
আপনি একজন ম্যাজিস্ট্রেট।
একজন ম্যাজিস্ট্রেট
এই কেস লেখো, কেস লেখো, কেস লেখো।
এই আইডি কার্ড কই? কেস তোদের করতে হবে না, আমি।
মামলা হবে, তোর নামে মামলা হবে।
পরিণাম অনেক ভয়াবহ হবে বলে দিচ্ছি।
হ্যালো, ওয়ালাইকুম আসসালাম ওসি সাহেব। হ্যাঁ, আমি ওই যে টানাটানি করছি, টানাটানি করছি, টানাটানি করছে।
বুঝলাম না, ওই পরিণাম কিন্তু অনেক ভয়াবহ হবে।
এই স্টুপিড, এই
আমি নামে
তিনশো দুই ধারা, তিনশো দুই ধারা।
এই জানোস আমি কে?
একজন আইনের লোককে অপমান করার জন্য কি মামলা হয় সেটা।
এই বেটা, আমি কে জানোস? আমি একজন retired justice. You know, I am retired justice
ধরা খেয়ে গেলাম মনে হচ্ছে।
বর্তমান আছে।
ম্যাজিস্ট্রেট. এই একজন জাস্টিস, একজন এসআই, এসআই বুঝোস? S I, what do mean by S I? Sub inspector, A S I, সহকারী ইন্সপেক্টর। কি জানোস কিছু? একজন ম্যাজিস্ট্রেট, একজন ম্যাজিস্ট্রেট তার আইডি কার্ড থাকতে হয়। যে কোনো সময় তাকে যদি সার্চ করা হয় তার সেই আইডি কার্ড শো করতে হয়।
আইডি কার্ড আমার সবসময় থাকে, আজকে আমি নিতে ভুলে গেছিলাম।
এই তো আমি এখন নক দিতেছি।
আপনার নক দিতে হবে না।
এটা চালানোর নিয়ম জানোস?
জানি জানি তো, আমি কেন জানবো না?
অফ অ্যান্ড সুইচ কই দেখতো? তোর এগুলি এরকম বাজারে চোরাই পথে কিনে কিনা, ভুয়া ম্যাজিস্ট্রেট সাজে, ভুয়া পুলিশ অফিসার সাজে, ভুয়া র্যাব সাজে, সাইজা সাধারণ মানুষকে ঠকায়, প্রতারণা করে, সাধারণ মানুষের সাথে সর্বস্ব লুট করে নিয়ে যায়। তুই যে একজন ম্যাজিস্ট্রেট, একটা ম্যাজিস্ট্রেটের এই গেট আপ থাকে। আর এই যে তোরা কি দাঁড়িয়াল কমু না গাড়িয়াল কমু? কি
সময় নেই, চলো আরেকটা দোকানে যেতে হবে।
আচ্ছা শোনেন,
কই যাবি তোরা? যে যাবি, আমারে যখন আমার ম্যানেজার নক দিছে তখনই আমি বুঝে গেছি। কারণ কি জানোস, গত পরশু দিন যে আমাদের অপোজিটের যে মার্কেটটা, ওই মার্কেটে এরকম একটা সেম ঘটনা ঘটছে। এই জন্য আমি আসার সময় থানায় নক করে আসছি। আর সবচাইতে শোন, কাক আছে না, অনেক চালাক। সকালে ঘুম থেকে উঠে কি খায় জানোস? আর কাক কি করে জানোস? চোখ বন্ধ করে রাখে, আমি দেখি নাই, কেউই দেখে না। তোরা হচ্ছিস কাকের মতো চালাক। এর কারণ কি জানোস? তোরা একটা অভিযানের নামে যে এখানে আসছস প্রতারণা করতে, একটা বার কি চিন্তা করছস যে এই কাপড়ে, শার্টে, প্যান্টে, গেঞ্জিতে বা কসমেটিকে এগুলির মধ্যে এক্সপায়ার ডেট থাকে?
থাকতে হবে, থাকতে হবে।
এটা কি মেডিসিন?
স্যার
খাদ্য,
sir
please let me finish. খাদ্য, যে খাদ্যটা ডেট এক্সপায়ার হয়ে গেছে, এই খাদ্যটা খাইলে এটা পয়জনিং হবে, আপনি মারা যেতে পারেন।
ওই আমার ওয়াকি টকিটা দেন, আমার আর একটা অভিযান আছে।
কি টকি গেরা এখানে কি টকি দিব?
আমি
হ্যাঁ,
ওই আমার এই ইয়েটা।
তুই তো নামও তো জানোস না। ইয়েটা সূর্য মামার ইয়েটা, তারপরে যেন একটা কি আছে না, আমরা ছোটবেলা ছন্দ পড়তাম। সব কটাকে নিয়ে আসো, ওই যে গেটে গাড়ি আছে, আর গেট তো তালা মেরে আসছি আমি। ও
স্যার শোনেন,
কি
এক লাখ দিচ্ছি, সমাধান করে ফেলাম।
ওই হয়েছে কি হয়েছে না স্যার, স্যার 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 একটু কথা বলি স্যার।
এক কোটি টাকা দিলে হইব না, এক কোটি টাকা।
ওই হয়েছে কি মানে
ধরো চাবি ধরো, গেট তালা মেরে আসছি আমি, খুলো, খোলার সাথে সাথে পুলিশ আছে, তিনটাকে নিয়ে যাবে।
আরে বেটা পরে যা স্যার, নতুন নামছে এই ব্যবসা।
শোন, তোদেরকে আমার কথা শোন, নতুন আর পুরাতন নাই। তোদেরকে যদি এখন আইনের হাতে সুপর্দ না করি না, কালকে তোরা আরেক জায়গায় করবি, পরশু আরেক জায়গায় করবি।
স্যার স্যার।
আর তোদের যদি একটা কঠিন শাস্তির ব্যবস্থা করা হয়, তোদের দেখা দেখি আরো যারা প্রতারক আছে তারা অন্তত ভালো হয়ে যাবে বা সতর্ক হবে।
স্যার গেট খুলে দিয়েছি, পুলিশের গাড়ি।
ওই যে ওসি সাহেব বসা আছে,
চল।
আজান দিয়ে দিছে, নামাজ পড়তে যাব। যা যা, নামাজ পড়তে যাব।